নমস্কার সুপ্রিয় দর্শক, আমি অশোক আর আপনারা দেখছেন পিআর পুরুলিয়া। এবং এই ভিডিওতে আরো আজকে দুটা চ্যানেল সামিল আছে, যেটা আমাদের পুরুলিয়া এই যে আর পুরুলিয়া টপ। তো যাই হোক, আজকে এই চ্যানেলগুলো পৌঁছে গেছে এই বরাবাজার থানার অন্তর্গত ঝাড়গ্রাম গ্রামে। হয়তো আপনারা ইয়ার পূর্বে সরবেড়িয়া গ্রাম, তো হয়তো আপনারা ইয়ার পূর্বে বিভিন্ন চ্যানেলে আপডেট পেয়েছেন। এই এখানকার যেটা কমিটি আছে সরবেড়িয়া কাড়ালড়াই মেলা কমিটি, এটা কাড়ালড়াইয়ের আয়োজন করেছেন, যেটা দিন আছে ১লা আশ্বিন। তো আজকে কিন্তু ইনাদের ফুল আপডেট কমিটি আজকে দিতে চলেছে। তো সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন সুনামধন্য সুনামধন্য রসিক বসে আছে, নডিহা থেকে লক্ষ্মীকান্ত বাবু এবং সকলে সুপরিচিত সুনামধন্য সেই কাড়ার মালিক দেলাং গ্রামের বরুণ বাবু আছে। সঙ্গে আসরের এক নম্বর যিনি মালিক প্রাণকৃষ্ণ বাবু থেকে শুরু করে এই কমিটির প্রত্যেক সদস্য কিন্তু উপস্থিত আছে। তো আমি পরের পর আগে আলোচনা করছি এই আসর সম্বন্ধে, তারপরে কিন্তু প্রত্যেক মালিকের সঙ্গে আমরা আলোচনা করার চেষ্টা করব। তো নমস্কার আপনাকে, একটু নামটা ঠিকানাটা বলুন।
জোহার, নমস্কার।
একটু ধরুন, নামটা ঠিকানাটা বলুন।
জোহার, নমস্কার। আমার নাম হচ্ছে ফচু সিংলায়া, গ্রাম পোস্ট সরবড়িয়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তাহলে আপনাদের লড়াইয়ের দিনটা কবে?
লড়াই পয়লা আসেন।
আসরে কাড়া কতগুলো আছে?
5টা কাড়া আছে।
আচ্ছা, একটু প্রাইজ গুলো বলুন।
প্রাইজ আছে তোমার ওই প্রাণকৃষ্ণ সিংলায়া 51,000 টাকা, ওটা প্রথম প্রাইজ। দ্বিতীয় আছে আমারটা মোটা ওই ফচু সিংলায়া সরবড়িয়া 31,000। আর 3 নম্বর আছে দয়াল গোপ, ওটা 31,000। আর 4 নম্বরে হরি সিংলাইয়া, ওটা 21,000। আর 5 নম্বর আছে 10,000।
তাহলে আজকে সমস্ত কাড়ার জোড়া কনফার্ম হবে?
আজ জোড়া কনফার্ম হবে।
আচ্ছা, তো যাই হোক, প্রত্যেকটা কাড়া তাহলে আধার কার্ড জমা পড়েছে?
হ্যাঁ, প্রত্যেকটারই পড়েছে।
আচ্ছা, তাহলে আপনাদের ১ নম্বর কাড়ায় আধার কার্ড কতগুলো পড়েছিল?
আধার কার্ড মোটামুটি 6টা পড়েছিল আর কি।
আচ্ছা, কোন কোন মালিক?
ওটা এখন খেয়াল আছে না ঠিক, বুঝলে।
আচ্ছা,
6টা পড়েছিল, আগের আপডেটে জানা নিয়েছিলি, মানে যারা যারা দিয়েছিল।
আচ্ছা,
বলে দিয়েছিল।
২ নম্বরে?
2 নম্বর আমারটাই পড়েছিল 6টা।
6টা। মালিকের নাম?
ফচু সিংলাইয়া।
না না, জেলা বাইরের মালিকগুলো।
ও, জেলা পড়েছে? ওটা পড়েছিল তোমার ওই রোহিডি MGM একটা, আর গঙ্গা মান্না বাবুলাল মাহাতো, আর বুদ্ধেশ্বর সিং ভূঁইয়া, আর মাটিয়ালা তরণী মাহাতো, আর বাঙ্গুরদার একটা উঠল।
আচ্ছা, আর যাই হোক, বাকিগুলো দু চারটে করে আধার পড়েছিল।
হ্যাঁ, দু চারটা করে সকলেই পড়েছে।
তাহলে আজকে তো আপনারা তাহলে সমস্ত কাড়ার জোড়া কনফার্ম?
হ্যাঁ, আজ সমস্ত কাড়ার জোড়া কনফার্ম হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে বলুন ১ নম্বর কাড়ায় জোড়া কাকে করছেন?
1 নম্বরে থাকছে আমাদের ওই লক্ষ্মীকান্ত মাহাতো নডিহা।
আচ্ছা, আপনাদের কমিটি কাড়া যেটা প্রাণকৃষ্ণ বাবু?
হ্যাঁ, প্রাণকৃষ্ণ বাবুর সঙ্গে ওইটা।
তাহলে ওনার সঙ্গে ওই লক্ষ্মীকান্ত বাবুর কাড়ার জোড়া কনফার্ম হইল।
হ্যাঁ, এটা কনফার্ম আছে।
আচ্ছা, 2 নম্বরে?
2 নম্বরে দিছি বুদ্ধেশ্বর সিং ভূঁইয়া গঙ্গা মান্না, ওটা 2 নম্বরে।
আচ্ছা, 3 নম্বর?
আর 3 নম্বরে ওই যে রোহিডি MGM Dayal গোপ।
হুম। আচ্ছা, জোড়াটা?
জোড়াটা তোমার ওই কি রুহিডি, চিত্ত মাহাতো রুহিডি, চিত্তরঞ্জন মাহাতো রুহিডি।
চিত্ত মাহাতো রোহিণী। আচ্ছা আচ্ছা, তাহলে 3 নম্বর চিত্তরঞ্জন মাহাতো। 4 নম্বর?
4 নম্বর ওই বান্দানের কি মালিক লক্ষ্মীকান্ত মাহাতো,
আচ্ছা আচ্ছা, কোন গ্রাম?
এই বান্ধান।
বাঁধোয়ান।
হ্যাঁ, বান্ধান মানজোড়া।
5 নম্বর?
5 নম্বর আছে কান্দয়া রাখাল মাহাতো।
আচ্ছা, 6 নম্বর?
এই 5 নম্বর তো কই বটে, 5টা কাড়াই বটে।
5টা কাড়াই লড়াই। তাহলে আজকে সমস্ত কাড়া জোড়া কনফার্ম করে দিলেন,
হ্যাঁ, আজকে সমস্ত কাড়ার জোড় কনফার্ম।
প্রত্যেকটি কাড়া এক চান্স করেই আছে?
হ্যাঁ, এক চান্স করে, আর যদি মানে ইহা হয় তাহলে আরেকবার দেখাতে পারে, বুঝলে।
না না, জোড়াটা এক চান্স করেই আছে।
হ্যাঁ, জোড়াটা এক চান্স কে হবে।
আচ্ছা আচ্ছা, 3 নম্বরটা দ্বিতীয় চান্স ছিল মনে হয়।
হ্যাঁ, 3 নম্বরটা দ্বিতীয় চান্স দিবে, আরেকটা কাকু দিবে জোড় হুড়ুমবিল।
আচ্ছা,
আচ্ছা, ওই দ্বিতীয়টা মানে 3 নম্বরটা ওটাই তো দুটা জোড়া লিছে, তাহলে একটা হচ্ছে রোহিডি আর একটা হুড়িমবিল কি বিকাশ কর্মকার হুড়ুমবিল।
হ্যাঁ হ্যাঁ, বিকাশ বিলের বিকাশ কর্মকার, আর একটা
ওই রোহিডি চিত্ত মাহাতো।
রোহিণী চিত্ত মাহাতো।
হ্যাঁ,
তো এর প্রথম চান্স কোনটা?
রোহিডি প্রথম চান্স।
আচ্ছা, দূরটাই।
হ্যাঁ, রোহিডি।
আচ্ছা, তো যাই হোক, আমাদের সঙ্গে লক্ষ্মীকান্ত বাবু উনি স্বয়ং এখানে উপস্থিত আছে, ওনার কাছ থেকে দু এক কথা তুলে ধরার চেষ্টা করছি দর্শককে কেমন লড়াই দেখাবে, কাড়ার উপর কেমন আর কি ভরসা আছে। নমস্কার, আপনাকে যদিও সকলে চিনেন, একটু নামটা আর ফুল পরিচয়টা একটু বলুন।
হ্যাঁ নমস্কার, আমার নাম হচ্ছে লক্ষ্মীকান্ত মাহাতো, গ্রাম নডিহা, পোস্ট অফিস গোপালনগর, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
হুম। আচ্ছা, তো যাই হোক, এখন তাহলে আপনাকে তো ওই <clears throat> Sarberia committee জোড়া কনফার্ম দিল,
হ্যাঁ, সরবড়া কমিটি যেরকম আমাকে কনফার্ম করেছে করলেন আর কি।
কি বলবেন এই সরবেড়িয়া কাড়া মেলা কমিটি?
সর্বপ্রথমেই ওনাদের কমিটিকে অশেষ অশেষ ধন্যবাদ আমার তরফ থেকে, এবং সেই সাথে প্রাণকৃষ্ণ বাবু অশেষ ধন্যবাদ।
হুম। আচ্ছা।
সর্বোপরি যেটা না বললেই লয়, সেটা যিনারা এই দুটো কাড়া লড়াই দেখার জন্য অধীর আগ্রহে আছেন,
হুম হুম
চেষ্টা করব, মানে আমরা তো মানে কি বলবো, আমরা দুটো কাড়াকে ইয়ে করে দেবো আর কি, মানে সেটা কাড়ার ব্যাপার, কতক্ষণ লাগবে না লাগবে, তবে আশা ভরসা আছে যে পাবলিকের মন মানে জয় করবে, এইটুকু ভরসা নিয়ে বলতে পারি আর কি।
হুম হুম। আচ্ছা, লাস্ট লড়াই কোথায় হয়েছে আপনার?
আমাদের লাস্ট লড়াই হয়েছে জবলাতে।
আচ্ছা, কতক্ষণ লড়াই হয়েছিল?
ওখানে কম উঠলো, মোটামুটি 8-10 মিনিট এরকম উঠলো আর কি।
আচ্ছা আচ্ছা। এখানে মোটামুটি কতটা ইয়া আছে লড়াই দেখানোর কোনো ভরসা আসবাব?
আসবাব আছে বলছি তো, 15-20 মিনিট।
আচ্ছা আচ্ছা।
এটা ভরসা আছেই আর কি।
হুম হুম হুম। আপনার কোন শর্ত আছে নাকি এই কাড়া মেলা কমিটির উপর? কাড়া ছাড়াছাড়ির ব্যাপার থেকে শুরু করে।
কাড়া ছাড়াছাড়ির ব্যাপারে কোনো শর্ত কি বলবো, মানে ধীরে ধীরে কমিটি বা প্রাণকৃষ্ণবাবুকে মানে বলবো আর কি, যেমন ধীরে ধীরে একটু মানে আনা হয় আর কি।
হুম হুম হুম।
একবার মানে মাথা দেওয়ার পরে আর কোনো নাই।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।
হুম।
তারপরে দুজন তিনজন করে তো ইয়া করাই আছে আমাদের অল জেলা মানে কমিটির তরফ থেকে, মানে ধরা বাঁধা একটা নিয়ম আছে আর কি, সেই নিয়মে তো চলতে হবে।
টাইম। হুম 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 হুম
তো ধীরে ধীরে লাগালে একটু ভালো হয়, মানে আমাদের তো সবাই জানে যে আমাদের কাড়া একটু ফুরকে লাগে আর কি।
হুম হুম হুম।
আস্তে আস্তে লাগলে অবশ্যই মানে পাবলিকের মন জয় করবে, এটা মানে আশা আছে আর কি।
আচ্ছা। হুম হুম। যাই হোক, আপনাকে যে সমস্ত দর্শক আপনাকে কমেন্ট করে আপনাকে কমেন্ট করেছেন জোড়াটা দেওয়ার জন্য, সেই সমস্ত দর্শকদের কি বলবেন?
আচ্ছা, ওনাদের বলবো আমার তরফ থেকে, মানে আমার অন্তরের মানে তরফ থেকে, অন্তরের ভিতর থেকে বলছি আর কি, মানে ওদের মানে খুব অশেষ অশেষ ধন্যবাদ।
হুম হুম।
ওই তো বললাম আমি প্রথমেই যে যেহেতু ওনারা মানে দুটো কাড়া লড়াই দেখার জন্যই তো এটা করেছেন, ও তাদের মানে যারা কমেন্ট শেয়ার যারা করেছেন বা আপামর পাবলিক যারা যিনারা মানে মাঠের চারিপাশে থাকবেন, তাদেরকেও আমি আমার তরফ থেকে মানে আমার অশেষ আন্তরিক প্রীতি শুভেচ্ছা রইল ওনাদের জন্য।
কমেন্টটা করেছি। হুম হুম। আন্তরিক ভালোবাসা। আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।
যাই হোক, খুব সুন্দর বক্তব্য তুলে ধরলেন। এরপর আমাদের সঙ্গে উপস্থিত আছেন যিনি এই কাড়া লড়াই জগতের আলোড়ন সৃষ্টিকারী বা সর্বশীর্ষে ইনার নাম হয়তো আপনারা জানেন, এই প্রাণকৃষ্ণবাবু ঝাড়গ্রামের সুবিখ্যাত কাড়ার মালিক। তো ওনার কাছ থেকে কিছু কথা জানার চেষ্টা করছি। নমস্কার।
নমস্কার।
আপনাকে তো ছেলে বুড়া সবাই জানেই, তবু একটু নামটা একটু বলুন।
জানে। আমার নাম প্রাণকৃষ্ণ সিং লায়া, বাড়ি ঝাড়গ্রাম, পোস্ট সরবেড়িয়া, অঞ্চল লটপদা, বরাবাজার থানা, জেলাটা আমাদের পুরুলিয়া।
হুম হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা, তাহলে বর্তমান এখন ভালো আছে?
বর্তমানে ভালোই ছাড়িয়ে এই খোড়া লোক এখন বসে আছে।
কেমন আছে?
এখন ধরো এই মেলার এই আপডেট দেওয়ার জন্য বসেছি।
গলাটা ধরে নিয়েছে। আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আপনার কাড়া তো জোড়া কনফার্ম হয়ে গেল।
হ্যাঁ, জোড়া কনফার্ম হয়ে গেল।
আচ্ছা, মোটামুটি যাই হোক, আপনার কাড়াটা কতবার লড়াই করেছেন একটু বলুন আমার জীবনে?
ও আর জীবনে এখন ওরা দু তিনবার না চারবার লাগাইছিল, কি কি জানবে, আমার হলে অবশ্য অনেকবারই লাগা।
আচ্ছা, তো অন্যান্য জায়গা থেকে বা অন্যান্য জোড়াগুলা থেকে এই জোড়াটা আপনার কেমন মনে হয়েছে?
জোড়াটা তো ওই জন্যই দর্শক কমান করলে জন্যই তো জোড়াটা লক্ষ্মীকান্ত বাবুকে দেওয়া হলো, জিসে লড়াই হয়।
হুম হুম হুম।
তা আমার তো জানছই তো, আমার আজ ছাড়ে কাল বুড়া কাড়া মরতেও পারে, তো সেই জন্য আমার মানে অ্যাকচুয়ালি আজ ছাড়ে কাল কাড়ার আমার অসুস্থ হচ্ছে, সেই জন্য বলছি তাহলে আমি যখন লাগাতেই নিয়েছি তো বলছি ওই লাগেই মরুক, আমার এটা বিকা কেনার দরকার নাই।
হুম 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 হুম
না তো ডাক্তার বলতেছিল, বলছে তুমি এটা কিছু একটা ইধার উধার করে দেবো। তো বলি আমি তো আর এটা বিকে খাওয়ার জন্য লি নাই, আর এটা বিকে আমি কিছু করবো নাই, আমি হয়তো লাগাবার জন্য লাগতে লাগতে যদি আমার কাড়া মরে তো মরিবে, বুড়া কাড়া যদি লাগতে পারে তাহলে লাগবে, নাই লাগতে পারলে আর কি, আমার আর বেশি কিছু বলার নাই।
হুম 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 হুম
ধরো এখন লাগবে না লাগবে, আমার কাড়ার তো বয়স আই মাংসপিণ্ড, এখানের মাংসপিণ্ড আর শক্তি নামিয়ে গেছে।
হুম আচ্ছা আচ্ছা, লক্ষ্মীকান্ত বাবুকে যদি দু এক কথা বলতে চান।
লক্ষ্মীকান্ত বাবুকেও বলছি যে আমার টানলে অবশ্য লক্ষ্মীকান্ত বাবুর একটু মানে বয়সটা কম বটে অবশ্য, না জড় ঠিকই আছে, জড় অবশ্য কোনো খারাপ নাই, অন্য লোকের মতন যে ওই ছানা আর কষে বুড়া হইলো তো হয়তো 2-4 বছরের ছোট বড় হতে পারে, তো তাহলেও মানে দুইটা কাড়াই মানে লাগা কাড়াই বটে আর কি,
হুম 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 আচ্ছা আচ্ছা।
যে কোনো বিনা লাগা কাড়াকে জড় দেওয়া হইলো এরকম কোনো যে আমি বাঁচিয়ে জড় দিলি তা নাই, নাহলে আমি আরো অনেক আধার কার্ড দিয়েছিল, তারা তো আমি বাঁচিয়ে আর বলতে যে জনটা পালাবে সেইটাকে দেবো, বুড়া কাড়া নাই যেমন জিসে জিততে, তো সে সকল তো নাই, যেটা দর্শক কমান করবে ওইটারই দরকার আমার।
হুম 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 হুম
আমি আজ তো কাউকে কোনো খারাপ ভাষা বলি নাই, আর আমি দেখছো তো খোড়া লোক, আমি আর অত সব বলতেও পারবো না, কারোর সঙ্গে ঝগড়া করতে পারি, সেই জন্য লক্ষ্মীকান্ত বাবু বলছে তাহলে আমাকে দেওয়া হোক, আর মানে দর্শক কমান করছি, কমানোর ভিত্তিতে আমার জোড়াটা কনফার্ম করা হলো,
হুম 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 আপনি বলেছিলেন যে কমন সিস্টেম আমি জোড়া কনফার্ম করবো, সেটাই আজকে করলেন তাহলে।
ওইটাই আমি করলি। আমি তার ওই সকল বাঁচতে যাই নাই, বলো যদি বাঁচতে চাইছি কি, তোমার ভিত্তিতেই জোড়াটা হইল।
হুম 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 আচ্ছা আচ্ছা। আপনার ১ নম্বর কাড়াই প্রাইস কত আছে?
আমার 1 নম্বর কাড়াই 51,000,
সঙ্গে কোনো অফার আছে নাকি?
সঙ্গে অফার তফার কিছু নাই, আমি তো বড় দিয়েছি সর্বরাই, তাহলে ওরা আরো বলতে পারতো আমার দ্বারাই, আমি যেহেতু বড় দিয়েছি আমার আসরেরটা আমি বক্তব্যটা রাখতে পারছি।
হুম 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 যাই হোক, সেটা আপনাদের কাছ থেকেই জানার চেষ্টা করবো।
হ্যাঁ বলো।
তো যাই হোক, আমাদের সঙ্গে সুবিখ্যাত সুনামধন্য মালিক বরুণ বাবু আছে, ওনার কাছে এক কথা তুলে ধরছি। নমস্কার, আপনার একটু পরিচিতটা বলুন।
হ্যাঁ, নমস্কার। আমার নাম হচ্ছে বরুণ মাহাতো, গ্রাম দেলাং, পোস্ট অফিস টাটাড়ি, থানা পুঞ্চা, জেলা পুরুলিয়া।
এই যে এত বড় রসিকের সঙ্গে আপনি জোড়া পেলেন, যাই হোক আপনারও কাড়া এখন মনের অনুভূতি কিরকম লাগছে?
আমাদের ফুর্তি হইলো আজ, আমাদের বহুত দিন মোটামুটি যেদিন খেলাটা আমি নিয়েছিলি সেদিনের থেকে আমরা মানে গল্প ইউটিউব টুটিউব হইয়েই মানে লাগাবো লাগাবো, বুঝতে পারলে যে কাকার সঙ্গে লাগাবো।
হুম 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 হুম
তা আজ যেটা যে আমাদের ফুর্তি পাই আমার আর লোকেন্দ্র যে আমাদের মানে কি আর বলে দেবো, মানে দারুণ আমাদের ফুর্তি আছে, স্বপ্নটা আজ পূরণ হইলে, বুঝতে পারলে।
স্বপ্নটা আজ পূরণ হলো,
যাই হোক,
যাই হোক, আপনি যখন লড়াইয়ের একটা ডাক দিয়েছিলেন সেখানে মনে হয় একবার আপনি আধার কার্ড নিয়ে গেছিলেন মনে হয়।
হ্যাঁ দিয়েছিলি, কাকা গেছে, হ্যাঁ কাকা গেছে, আমার কাছে দুবার গেছে কাকা।
যাই তাহলে এই দুটা কাড়া লড়াইয়ের জন্য মানে অনেকদিন থেকেই আর কি কথাবার্তা চলতেছিল।
হ্যাঁ, বুঝতে পারলি? হ্যাঁ হ্যাঁ, চলেছে, কিন্তু আমরা পারি নাই।
আচ্ছা,
তো যাই হোক, মানে কাকা আমাদেরকে দিয়ে আমাদের স্বপ্নটা আমাদের পূরণ হয়ে গেল।
স্বপ্নটা পূরণ হইল।
হ্যাঁ, বুঝতে পারলি?
কি বলবেন এই ব্যাপারে প্রাণকৃষ্ণ বাবু?
এটা আমাদের মানে কি আর বলবো, এটা বাপের তুললে বাপে বটে না আমাদের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, বাপের সঙ্গে ছেলে কি আর বলবে, যা বাপে যেটা বলছে মানে আমাদের যেটা এনজয় করে দিয়েছে না, বিশাল ফুর্তি আমাদের লাগাবো, ওই জন্যই কিনে আই উঠল।
হুম হুম লাগাবো। লড়াই কেমন দেখাবেন?
লড়াই দারুণ দেখাবো আমাদের। যাই হোক, মানে 15-20 মনে ছিঁড়া ছিঁড়ি লড়াই দেবো।
আচ্ছা, পুরো আড্ডা আড্ডি লড়াই হবে।
হাড্ডাহাড্ডি মানে দেখো আমাদের সবাই জানে যে যতগুলোকে যে কমেন্ট করেছে তাদের একটা জানে সবাই যে তবু হলেও লাগে কাড়াটা, যাই হোক মানে 10-15 মিনিট এনজয় আছে, সবার একটা ভরসা আছে, এই জন্যই আমার লোকে তাকে মানে কমেন্টে জানাই সবাই।
হুম। যাই হোক, কাড়ার উপর আপনাদের কাড়ার উপর ভরসা আছে, তবে কমেন্টটা করেছে। হুম হুম
তাইলে ব্যাপার হচ্ছে যে আমরা এই কারণেই আমরাও জানি যে আমরাও মোটামুটি অনেকে লাগালি, আরো অন্য জায়গায় আমার আগেও ছিল, যেমন ওয়ারও সবাই কারো মানে মানে বিন এনজয় করে কোথাও কাকু ছাড় না, বিনাশ করে কাকু পাঠায়নি দর্শককে, তাহলে দর্শককে এনজয় করেই পাঠাইছে।
হুম হুম হুম।
তাহলে সে
একমাত্র মনে হয় চাঁদড়াই টুকু হাই নিঃশ্বাস করে।
ও সেটা আলাদা ব্যাপার, মানে ওটা আর বলে কোনো লাভ নেই।
হুম।
হ্যাঁ, যেটাই হয় নাই সেটা আর বলে কোনো লাভ নেই।
আচ্ছা
যাই হোক মানে এনজয় হবে, যাই হোক আমাদের একটু সবাই জানে, দর্শক বিন্দু সবাই, যে আমাদের খেলাটার মধ্যে তবে চারজন কাকা আমাদের ঢুকবে প্রথমে, বুঝতে পারলে?
আচ্ছা,
আমাদের চারজনা ঢুকবে। হ্যাঁ।
এরপরে নিয়ম কানুন।
তো এখানে বিশিষ্ট যে 4-5 নম্বর কাড়া মালিক আছে, ওনাকে দু চার কথা এই মেলা সম্বন্ধে বলার জন্য আমি অনুরোধ করছি। তো দাদা নমস্কার,
নমস্কার,
একবার আপনার পরিচয়টা বলুন।
আমার নাম বিকল সিং, গ্রাম সরবেড়িয়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
খুব সুন্দর ঠিকানা। তো ব্যাপার হচ্ছে এই আসরের নিয়ম কানুন কি কি আছে?
নিয়ম কানুন মানে আর কি থাকবে,
কাড়ার সঙ্গে
খেলা চলে আসছে ছেলে ঠিক
জনলিয়া মানে চলছে সেই রকমই নিয়ম আছে।
মানে দুজন রসিক একজন মালিক কি?
হ্যাঁ,
আর আসরে মাথা দিয়া দিয়ে ব্যাপারটা একবার তুলে ধরুন।
মাথা দিয়া দি,
মাথা না যদি দিতে কোনো প্রাইজ নাই তবে বলে দাও।
হ্যাঁ মাথা না দিলে আর প্রাইজ নাই। আর ফাঁকা যথায় লাগতে পারে, মাথা দিয়ে যদি পালায় তো প্রাইজ দিয়ে দেওয়া হোক।
দিয়ে দিন আসরের বাইরে পালালো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি শুরু কটালে হবে লড়াইটা
শুরু 8টা 9টার দিকে।
শুরু হবে।
হুম,
আর বেশিরভাগ দর্শক তো এক নম্বরটার জন্য আসে, তো ওইটা মোটামুটি কতক্ষণ দেখতে পাবে?
হ্যাঁ, ওই 11টা।
11।
হ্যাঁ, বাজবে কি।
যাই হোক, আমাদের সঙ্গে যেটা এই আসরের এক নম্বর কাড়া মালিক প্রাণকৃষ্ণ বাবুর ওনার ফুল বেটা আছে লালুদা।
উপস্থিত বর্তমানে এখন।
হ্যাঁ, ওনার কাছ থেকে দু এক কথা তুলে ধরছি।
নমস্কার, আপনাদের নাম ঠিকানাটা বলুন।
নমস্কার, আমার নাম লালু প্রসাদ মাহাতো, গ্রাম ঝাড়গ্রাম, পোস্ট সরবাড়িয়া, অঞ্চল লটপদা, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, রাজ্য ওয়েস্ট বেঙ্গল।
এই আসরের কি কি নিয়ম কানুন থাকছে একটু পরিষ্কার একদম পুনরায় একবার বলুন।
এখানে নিয়ম কানুন থাকছে আমাদের তো যে নিয়ম অন্য জায়গায় চলে আসছে বা প্রত্যেক জায়গায় চলছে সেই নিয়ম বাঁশার বেড়া থাকবে, কাড়ার সাথে মানে তিনজন ঢুকবে, মালিক একজন, রসিক দুজন, আর ভলেন্টিয়ার যা আমাদের যা ভাবে থাকে সেইভাবেই থাকবে, বাঁশের বেড়ার ধারে থাকবে, আসরের মাঝে থাকবে নাই।
হুম হুম আচ্ছা। হুম
আর কাড়া নিয়মটা বলেছে মাথা না দিলে কোনো কাড়া মানে লড়াই বলে তো অন্য হচ্ছে না, মাথা না দিলে কি করবেন হবে?
হুম হুম
তাহলে সেই মাথা যেমন দেই, আর মাথা না দিয়ে যদি ইহা হয় তাহলে ওটা মানে লড়াই বলে গণ্য হবে না, প্রাইজও পাবে না ওটাই।
আচ্ছা।
আর আসরের মধ্যে যদি মাথা লাগে তোমার বাইরে ভাগায় তার প্রাইজ দিব।
হুম হুম মানে যেখানে হোক লাগে পরাজিত করলেই প্রায়।
আমাদের ঝাড়গ্রাম মজায় ভাগা, সরবাড়িয়ায় ভাগা, কুটুরায় ভাগা, কি ধর ধরে যাবে মানে মানে লাগে আসরের বাইরে যায় যদি ভাগায়, আসর লাগিলে বাইরে যায় যদি ভাগাই দিই তাহলে তখন প্রাইজ দিতে দিব, ওটার কোনো অসুবিধা নেই।
হুম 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 মনে করেন বাইরের কাড়া যদি ফরকে, সেখানে আপনারা কি আবার দ্বিতীয় চান্স দেখাবেন?
ফরকে শুনুন, ওইটার ব্যাপার আমাদের ওই দু চান্স দেখা হবে। প্রথমে ধরো এক চান্স আলো, সে চান্স বাইরে কাড়ার ধরো ফরকিলো বা আমাদেরটাই ফরকিলো কমিটির কাড়াই, তখন আরেকবার দেখা হবে দ্বিতীয় চান্স।
হুম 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 হুম
দ্বিতীয় চান্স যদি আর ফরকা ফরকি হয় তখন আর কিন্তু মানে ওটা দেখা যাবে নাই, তখন কিন্তু ওটা কমিটিকে আমাদের ওটা মানে বলিয়ে দেওয়া হবে বা সবাই ইহা দেখতে পাওয়া যাবে, সেই সময়টা কাড়া বার করে দিয়ে আসার থেকে তখন অন্য কাড়া আমরা তারপরে তখন ডাকবো আর কি।
আচ্ছা। তারপর যাই হোক এটা ফরকার মধ্যে ভাগ আছে, দু একটা কাড়া আমি দেখেছি মানে ফরকে আসরের বাইরে চলে যায়, দু একটা কাড়া যাই হোক ফরকে মানে লাগবো লাগবো বোঝা যায়।
আর ফরকার মধ্যে না আসরের বাইরে যাটা ওটা শুনে ওটা তাহলে জানা দেওয়ার মত নাই, আসর তাহলে লাগার মত নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা ধরো আসর তোমার বড়ই হবে, তোমার ছোট হবে নাই।
হুম
হ্যাঁ, এখন ধরো কমসে কম আমি বেশি নাই বলছি 300 ফুট বা 300 ফুট হবে কি নাকি সুবিধা, হ্যাঁ তার কম তো হবে নাই।
আচ্ছা আচ্ছা। হুম হুম
তাহলে ধরো ওর ভেতরে যদি যায় তাহলে তো বাসের বেড়াটা করে কোনো লাভ নাই, তোমার বাইরে যদি চলে যায় তো হ্যাঁ অত দামে বেড়াটা করা আছে, জন কাড়াই যাক, আমি বলছি না লক্ষ্মীকান্ত দারটাই যাক বা আরো অন্যটাই যাক, প্রত্যেক কাড়াকেই বলছি যেমন আসরের ভিতরে লাগাবার চেষ্টা করবে, যেমন ধারে ধরে না যায়, পালাই না যায়, আসরের বাইরে না লাগে, সেইটাই ব্যবস্থা রাখবে আর কি।
হুম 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 কাড়া ছাড়ার একটু সিরিয়ালটা বলতে পারবেন?
কাড়া ছাড়া সিরিয়াল শুনে ওটা আমাদের কমিটি, আমরা সেই সময় ওটা সিদ্ধান্তটা নিবো। এখন তো কোনো ইহাটা আমরা ইহা করতে পারছি না, ওটা সেই সময়
তবু মোটামুটি এক নম্বর লড়াইটা যেমন সঠিক সময়।
এক নম্বর লড়াইটা বিকল্প আমাদের বললো যে ঠিক টাইম থাকবো 10:30 থেকে 11টা,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা মানে টাইম টেবিল, ওটা তার কোনো মানে ওটা তার লঙ্ঘন করার কোনো ইহা নাই, বুঝলে।
হুম হুম আচ্ছা। কাড়া লড়াই বাদ দিয়ে কোনো প্রোগ্রাম আছে না?
আর হ্যাঁ, কাড়া লড়াই বাদ দিয়ে প্রচুর দায়িত্ব ডাক দিয়েছে মুরগা লড়াই নাকি প্রচুর, আর কোনো তো নাই।
কাড়া লড়াই বাদ দিয়ে কোনো প্রোগ্রাম?
আবহাওয়া যদি বলছে ঠিক থাকে তো পরের ইউটিউবে তখন লজিক লজিক জানাই দিবে আর কি, এখন ওটার কোনো সিদ্ধান্ত হয়নি।
হুম হুম হুম
এটা মুরগা লড়াইটা হবে কি তো ওটা সিদ্ধান্ত হয়েই আছে, প্রায় কিছু থাকবে ওটা আগের মানে ইউটিউবটা জানাই দিবে পরের ইউটিউবে আর কি।
আচ্ছা আচ্ছা। হুম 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 আচ্ছা আচ্ছা। নাইটে কোনো প্রোগ্রাম?
না নাইট কোনো প্রোগ্রাম নাই, মুরগা লড়াইটা হবে নাইট এখন কোনো মানে আপাতত নাই, মানে পরে যদি সিদ্ধান্ত করে তখন পরের ইউটিউবে জানাই দিবে নাকি মজুদা।
আচ্ছা। এক নম্বর জোড়াটা কেমন হইল আপনার একটু ব্যক্তিগত মতামত জানান।
এটা দেখো ব্যাপারটা হয়েছে স্বপ্ন বলতে এটা আমাদের লক্ষ্মীকান্ত দা তখন বরুণদার কাড়াটা ছিল, তখন লক্ষ্মীকান্ত দার ঘরে যায় নাই, তখন ওনার বাড়িতে আমরা একবার গিয়েছিলি বুঝলে।
হুম হুম
ও তখন ও লোকটা তখন বড়দিন ছিল এই ভদিয়াবের আসরে, সেইখান ধান সুড়াই, সে তখন আমরা গেছিলি, বলছে নাম বলছে দাও না, তখন আমরা দিয়ে আসছিলি।
ধান সুড়া। হুম
যাই হোক কোনো কারণবশত ও মানে ওর দিতে পারে নাই, তো যাই হোক আমরা হলে দিলি, মনে মানে মনের আশাটা ওদের পূর্ণ হলো, আর আমাদেরও লাগাব লাগাব করতে গেলে সেটা জায়গায় শেষ বয়সে আমাদের তো বুড়ানছে, কিন্তু আজের বাসিকাল লিয়ার তো কোনো মানে কোনো গ্যারেন্টি নেই, এই লড়াইয়ের দিনে বাঁচে কিনা বাঁচে সেটা তো একটা ব্যাপার আছে, বুড়া মানুষ না, বাঁচে থাকলে লাগা হবে কি আর না ইহা থাকলে তো সব কোনো ইহা হয়েই আছে না, অসুবিধা ইয়ার বুঝলে।
হুম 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 তো লড়াই মোটামুটি পুরো হাড্ডাহাড্ডি হবে।
দেখো মাথা দিলে হাড্ডা হাড্ডি নাই, মাথা দিলে কোথাও হাড্ডা হাড্ডি লোক অবলা জিনিস না,
এই দুটো কাড়া লড়াই দেখার জন্য কিন্তু দর্শক অনেকদিন থেকেই হয়তো আপনারা আশা করেন, অপেক্ষা করেছিলেন।
আশা করে আছে। হ্যাঁ
আপনাদের এই আশা কিন্তু পূরণ হতে চলেছে, যেটা আগামী ১লা আশ্বিন।
আমাদের কি সবাই দর্শকের যে দর্শক মানে যে কমেন্টটা করেছে তারা অশেষ অশেষ ধন্যবাদ দেবো।
হ্যাঁ হ্যাঁ
এটা কমেন্টের ভিত্তিতে আমার ফুলু ভাই বলেছিল যে কমেন্টের ভিত্তিতে জোরটা নিব, সেই ভিত্তিতে এটা লিয়া হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ধরো কমেন্ট এখন ধরো লক্ষ্মীকান্ত দাই বেশি আছে, হ্যাঁ না, তখন এখন ওইভাবে জোরটা লিয়া হলো।
হুম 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 মোটামুটি 95% কমেন্ট যাই হোক আমার ভিডিওটা হয়েছিল।
হ্যাঁ আরো পড়েছিল অন্যান্য, আরো অন্যান্য ওরা কোনো ছোট করছে না, ওরা কোনো লাগনি কাড়াই বললো, তো বেশি হয়ে গেল এখন লক্ষ্মীর দেই।
হুম লক্ষ্মীকান্ত বাবুর কমেন্ট কিন্তু 95% ছিল।
হ্যাঁ বেশি হয়ে গেল, তখন বাধ্য হয়ে আমরা মানে দিলি আর কি সিরিয়ালটা।
হুম হুম
ইয়ার পর লক্ষ্মীকান্ত দাই যেমন কাড়াকে তৈরি করে খাবার করে পুরো তৈরি করে যেমন নিয়ে আসে, এখন এক মাস টাইম আছে, এটাই বলবো লক্ষ্মীর দাকে যেমন লড়াই দেখায় দর্শককে, আর বিশেষ কিছু নেই।
হুম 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 ঠিক আছে, ভিডিওটার বিশেষ দীর্ঘায়িত করছি নেই। এখানে যারা উপস্থিত রয়েছেন বলবে কে কিছু?
ওদের দে ওরা বলতে দে,
যাই হোক ভিডিওটা আরো যাই হোক কিছু
বলছি আরেকটা ছোট মোটো কাড়া আছে আর কি, দুদাঁতের, ওইটাও মানে ওই জোড়াটা দেখে, আর ওটাই 2000 টাকা প্রাইজ আছে। জোড়াটা দেখে কিন্তু লাগাবে, ওটা রংলাল মাহাতোর কাড়া ওঠে, ওটা যে কেউ আনতে পারে, তখন ওটা জোড়াটা দেখে হবে জোড়া।
ওটা যে কেউ আনতে পারে বলে দাও, ওটা কোনো ইয়া নাই, ওটা জোড়া দেখে আর হবে সেই সময় না কি বলতে চাই,
লেভেল মানে আসরেই হবে।
হ্যাঁ আসলেই হবে ওটা, নাহলে ওই জোড়াটা এখন যেহেতু ভিডিওর মাধ্যমে বলে দিছি, দেখতে পারে আগে।
ওটা আসরই হবে এখন,
টাইম আছে।
হুম
তো আমাদের রোগারোগী দু দাঁতের বটে,
হুম।
ওরকম ভাবে ওটা নিয়ে আসবে, সেভাবে এটা হবে,
ওইরকম ভাবে মানে জোড়াটা নিতে হবে, নয়তো একটা কে আনতে বোয়ার গাড়ি ঢোকাবে তো ওটা তার লিয়া যাবে না, জোর যেমন হয়।
ওটা দেখে শুনে হবে।